আমার ভাইকে খুনি, সিরিয়াল খুনি শেখ হাসিনা জেলখানায় ঢুকে নিজ হাতে জবাই করে হত্যা করেছিল।
মেজর বজলুল হুদাকে গোসল করাতে গিয়ে চুয়াডাঙ্গার মানুষ সাক্ষী হয়েছিল নৃশংসতম এক ঘটনার। কাফনের কাপড় সরাতেই দেখা যায় মেজর বজলুল হুদাকে আসলে ফাঁসি দেওয়া হয়নি, তাকে জবাই করে হত্যা করা হয়েছে।
দেখি যে এখান থেকে এত দূর, মানে দুই এক ইঞ্চি না, একদম পুরা মানে ছুরি চালালে যেভাবে হয়, কসাইরা যেভাবে ছুরি চালালে যেভাবে কাটে ওইভাবে কাটা সুতা।
দর্শক শ্রোতা, এক সপ্তাহের মধ্যে হাসিনার বিরুদ্ধে এত মামলা হয়েছে যেটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। এই দিকে বলছে এবার ফাঁসি একেবারেই কার্যকর। দর্শক শ্রোতা, অবশেষে কি হতে যাচ্ছে এবং বর্তমান যে পরিস্থিতি চলছে এর মধ্যে কি হাসিনা বাংলাদেশে আবারও আসতে পারবেন কিনা এবং আসলেও তা কি হতে পারে সেই বিষয়ে আমরা বিস্তারিত জানবো এবং অনেক তথ্য রয়েছে আজকে ভিডিওটিতে। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে এক অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটই সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাটি বিস্তারিত দেখে আসি।
আঠাশে জানুয়ারি দু হাজার দশ, ঢাকা কেন্দ্রীয় কারাগার। রাত সাড়ে নয়টা থেকে এগারোটা পর্যন্ত ঢাকা কেন্দ্রীয় কারাগারের আশপাশ ও কারাগারের অভ্যন্তরের সব বিদ্যুৎ একযোগে বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে যায় বললে ভুল হবে, বন্ধ করে দেয়া হয়। দেড় ঘন্টা ঢাকা কারাগারের মতো স্পর্শকাতর জায়গায় কেন বিদ্যুৎ বন্ধ করে রাখা হয়েছিল সেটা একটু পরে বলি। আগে বিদ্যুৎ আবার ফিরে আসার পর কারাগারের অবস্থা কেমন ছিল সেটা বর্ণনা করা যাক। ঢাকা কেন্দ্রীয় কারাগারে ওই দিন কয়েদিদের সবার ভেতরে এমনিতেই কিছুটা অস্থিরতা কাজ করছিল, কারণ তারা জানত জেলখানায় সেদিন পাঁচজনের ফাঁসি কার্যকর হতে যাচ্ছে। আর যে পাঁচজনের ফাঁসি কার্যকর হতে যাচ্ছে তারা সকলেই ছিল অত্যন্ত বিনয়ী, কারাগারের সকলের প্রিয় মানুষ। রাত বারোটা এক মিনিটে colonel Faruk Rahman, major A K Mohiuddin Ahmed artillery, Mohiuddin Lancer ও সুলতান শাহরিয়ার রশিদ খানকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়। চারজনকে ফাঁসি দেওয়া হলেও লাশের সংখ্যা ছিল মোট পাঁচটি। ফাঁসি কার্যকরের পরদিন যথারীতি পাঁচটি লাশ পাঠানো হয় যার যার গ্রামের বাড়িতে, কিন্তু একটি লাশের ক্ষেত্রে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়েছিল, আর সেটাই হলো চুয়াডাঙ্গার সূর্য সন্তান মেজর বজলুল হুদার। মেজর বজলুল হুদার বাড়ি চুয়াডাঙ্গার হাটবোয়ালিয়া গ্রামে সেদিন র্যাব পুলিশের উপস্থিতি দেখে মনে হয়েছে আইন শৃঙ্খলা বাহিনী বোধহয় চুয়াডাঙ্গাবাসীর বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। যুদ্ধের এই আয়োজন ছিল মূলত মেজর বজলুল হুদার মরদেহ যেন কেউ দেখতে না পারে সেটা নিশ্চিত করা। লাশ কেন দেখতে দেয়া যাবে না সেটা জানতে আমরা হাটবোয়ালিয়া গ্রামের মানুষের বক্তব্য শুনতে চেয়েছিলাম।
বজলু ভাইয়ের লাশ আসার সময় আমি নামাজ পড়তে যাবো, এর মধ্যে পুলিশে টহল, শুধু টহল, পুলিশে যারা যারা মসজিদে এমন হয় আসা যায় না। তারপরে কিছুক্ষণ পরে শুনলাম ভাই লাশ আসছে ভোরের দিকে।
প্রশাসনের লোক ছিল। ওনার লাশটা প্রথমে হাটবোয়ালিয়া ফিল্ডে হয়, প্রচুর লোক। এই অবস্থায় বাড়ির ভেতরে ঢুকতে দিয়েছিল না। আমার জানাজা লাশটা ধোয়ানোর কথা, কিন্তু পুলিশের বাধার কারণে আমি লাশটা ধোয়াতে পারিনি।
লাশ আসার পরে তার প্রশাসনের লোক যারা আসছিল লাশ নিয়ে, তারা যেখানে টাইম দিয়েছে তাকে দাফন করতে হবে।
সে দেশের মানুষের জন্যই মনে করেন সবসময় সবসময় ছিল, দেশের মানুষের পাশে থাকতো সবসময়।
চুয়াডাঙ্গার মানুষের কাছে মেজর বজলুল হুদা ছিলেন এক আদর্শের প্রতীক, যে কারণে আইন শৃঙ্খলা বাহিনীর ব্যাপক উপস্থিতি আর জোর জবরদস্তির পরেও প্রিয় মানুষটিকে শেষবারের মতো একটু দেখতে চাওয়া মানুষের ঢল ছিল চোখে পড়বার মতো। আইন শৃঙ্খলা বাহিনীর নির্দেশনা ছিল পাঁচ মিনিটের মধ্যে মেজর বজলুল হুদাকে দাফন করতে হবে, কিন্তু জনরোষের মুখে আইন শৃঙ্খলা বাহিনী পিছু হাঁটতে বাধ্য হয়। প্রিয় মুখটাকে গোসল না দিয়ে কিছুতেই চুয়াডাঙ্গার মানুষ তার দাফন করাতে চাননি। বাধ্য হয়ে প্রশাসন তাদেরকে আধা ঘন্টা সময় বেঁধে দিয়েছিল দাফন করবার জন্যে।
ও চারটা পাঁচটার দিকে আসলো, লোকজন নাই, একেবারে মানে সম্পূর্ণ একেবারে হলো কোনো মানুষজন ঢুকতে দিচ্ছে না। র্যাবের এক কর্মকর্তা আমাকে জিজ্ঞেস করলো কেমন উনি লোক ছিল। তা আমি তখন বললাম যে সে কেমন মানুষ ছিল এটা আপনারা কিছুক্ষণ পরে দেখতে পারবেন। তো বলল যে এত ভালো মানুষ তাহলে এরকম একটা কাজ করলো কেন? তা বলছি যে কাজ করলে এই কারণে, সে তো নিজের জন্য করে না, সে তো দেশের জন্য করেছে। যারা পনেরোই আগস্টে ছিল তারা সবই মুক্তিযোদ্ধা, কেউ কোনো পাকিস্তানি ফেরত আর্মি না, সব মুক্তিযোদ্ধা। তারপরে লাশ আসলো, এত পরিমাণ লোক সরকারের নিয়ন্ত্রণে সে লাশ এই এলাকার জনসাধারণ ছিনিয়ে নিল এবং এত পরিমাণ লোক হয়েছে যেটা এ নজিরবিহীন একটা ঘটনা। পুলিশের আন্ডারে থাকবে না, আমরা আমাদের লাশ আমরা হলো আমাদের আন্ডারে ই হবে, দাফন হবে।
পুলিশের আন্ডারে রাখতে চেয়েছিল কিনা?
হ্যাঁ, পুলিশের আন্ডারে তো না, সে পুলিশের আন্ডারে তো স্বাভাবিক নিয়ম, সে বলে আমরা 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 হলো সরকারি কাজ আমরা দাফন করব। তা আমরা বললাম যে না, দাফন ওইভাবে না, আমাদের পারিবারিকভাবে বা এলাকার মানুষের হলো দাফন হবে তার ভিতরে। অতএব তারা তখন হলো দিতে বাধ্য হয়েছে।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
এতটুকু পর্যন্ত ঠিকই ছিল, কিন্তু মেজর বজলুল হুদাকে গোসল করাতে গিয়ে চুয়াডাঙ্গার মানুষ সাক্ষী হয়েছিল নৃশংসতম এক ঘটনার। কাফনের কাপড় সরাতেই দেখা যায় মেজর বজলুল হুদাকে আসলে ফাঁসি দেওয়া হয়নি, তাকে জবাই করে হত্যা করা হয়েছে।
মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল ওসমানীর পিএস, সাবেক সংসদ সদস্য, আপনাদের প্রিয় সন্তান প্রহসনমূলক বিচারের মধ্য দিয়ে হত্যা করা হয়েছে। আমরা এ হত্যার বিচার চাই। ইনশাল্লাহ বাংলার মাটিতে তাকে হত্যার বিচার একদিন হবে হবে। সে ফেরেশতা তুল্য, সে কোনো অপরাধ কারোর সাথে করেনি, মানুষের উপকার করেছে।
গলার কাপড় খুলে দেখি যে এখান থেকে এত দূর, মানে দুই এক ইঞ্চি না, একদম পুরা মানে ছুরি চালালে যেভাবে হয়, কসাইরা যেভাবে ছুরি চালালে যেভাবে কাটে ওইভাবে কাটা, সুতা তিন চার পর্ব করে সেটা দিয়ে সেলাই করা, হাতে পায়ে কোথাও কোনো আঘাতের চিহ্ন নাই।
এটা জবাই করা, এটা তার ফাঁসি নাই, কোনো রগ কাটা নাই, কিছু নাই। গলায় ছিল একটা টেপ, টেপটা সরিয়ে দেখলাম হাতটা ঢুকে গেল, পট সুতো দিয়ে কালো সুতো দেয় তার সেলাই করা অনেক দূরে দূরে, রক্ত টপ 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 পড়তেই আসে।
গলা কাটা ছিল, এটা আমরা দেখেছি।
ফাঁসি হলে গলায় হালকা দাগ থাকে, গলা তো কাটা কাটা থাকে না, গলা সেলাই থাকে না।
কবরস্থানে যখন মাটি দিছে তখনও কাফনের রক্ত ভিজা, রক্তে ভিজে গেছে। ফাঁসি দেওয়ার নামে তাকে জবাই করা হয়েছে।
লাশটা কি আপনি দেখছিলেন?
জি জি, আমি লাশটা দেখেছি, সচক্ষে দেখেছি লাশ। ওনার গলাটা কাটা ছিল এবং সেইখান থেকে অনবরত রক্তক্ষরণ হচ্ছিল।
তা লাশটা কেমন দেখছিলেন বলেন?
লাশটা লাশটা দেখছি যে এটা তো লাশ মানে জেল কোড অনুযায়ী সেরকম তো হলো জবাই করা হয় না, কিন্তু পুরাপুরি জবাই করেছে, পুরাপুরি জবাই করেছে। সে হলো একটা হত্যাকাণ্ড, পুরা রক্ত বাড়াচ্ছে।
কেমন ছিল এটা একটু?
একেবারে সম্পূর্ণ গলা কেটে রক্ত বাড়াচ্ছে, তখন পর্যন্ত যখন আসে তখন পর্যন্ত রক্ত বাড়াচ্ছে।
গলা কাটার পরে ওখানে সেলাই টেলাই দেওয়া এরকম কিছু দাগ?
না না, সেলাই কাটা কাটিয়েছে, কাটার পরে তারপরে হলো সেলাই দিয়েছে।
কফিন খোলার পরে আমরা তখন দেখি যে তার মুখ এবং সবকিছু রক্তে ভেজা, ফাঁসি দেওয়া লাশ তো মানে রক্ত থাকার কথা না। তারপর যখন গোসল করানোর জন্য নেওয়া হয় দেখি যে গলার এখান থেকে এ পর্যন্ত কাটা এবং মোটা সুতা দিয়ে সেলাই করা। ধোয়ানোর পরও যখন খাটিয়ে করে লাশ নিচ্ছি তখনও রক্ত কিন্তু তাজা রক্ত টপ টপ পড়ছে।
ভিডিওর সময় কি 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 দেখেছিলেন একটু বলেন তো?
ভিডিও করার সময় দেখছিলাম এই সাইডে একটা বড় আকারে একটা দাগ দেখছিলাম।
বছর যে বুকে ব্যথা নিয়ে বেড়াচ্ছে আমার ভাইকে খুনি, সিরিয়াল খুনি শেখ হাসিনা জেলখানায় ঢুকে নিজ হাতে জবাই করে হত্যা করেছিল।
আমরা মনে করি যে এটা ফাঁসি দেওয়া হয়নি, শেখ হাসিনা হিংসাত্মকমূলকভাবে এবং প্রতিশোধমূলকভাবে সে জেল গেটে যেয়ে নিজে হাতে জবাই করেছে।
এই হত্যাকাণ্ডের আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং এর বিচারের জন্য ব্যবস্থা করা হোক।
বাংলার বীর সন্তান মেজর বজলুল হুদাকে কে কারা কিভাবে জবাই করেছিল সেটা জানতে হলে আবারও আঠারো তারিখ রাত সাড়ে নয়টা থেকে এগারোটা পর্যন্ত দেড় ঘন্টার সেই সময়টাতে ফিরে যেতে হবে, যে সময়টুকুতে ঢাকা কেন্দ্রীয় কারাগার ও তার আশপাশের বিদ্যুৎ বন্ধ করে রাখা হয়েছিল। ওই রাতে ঢাকা কেন্দ্রীয় কারাগারে কয়েক ঘন্টায় যা ঘটেছিল তা হলিউডের হরর থ্রিলার মুভিকেও হার মানাবে। অনুসন্ধানে জানা যায় দু হাজার দশ সালের আঠাশে জানুয়ারি রাত নয়টার পরপরই জেলগেটের ভেতরে মোট দুটি কালো গ্লাসের গাড়ি প্রবেশ করে। ওই গাড়ির একটিতে এসএসএফ এর সদস্যদের সাথে শেখ হাসিনা এবং অপরটিতে জাহাঙ্গীর কবির নানক, ইসমাইল হোসেন সম্রাট, তৎকালীন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের দুর্ধর্ষ ক্যাডার সিদ্দিক নাজমুল আলম ছিলেন। ধারণা করা হচ্ছে ওই রাতের অপারেশনের পুরস্কার হিসেবে পরের বছর দু হাজার এগারো সালে ছাত্রলীগের কেন্দ্রীয় সাধারণ সম্পাদকের পদে বসানো হয় নাজমুলকে। এছাড়া সম্রাট ও নানকদেরকেও দেয়া হয় গুরুত্বপূর্ণ দায়িত্ব। এর বাইরে ওই গাড়িতে ভয়ঙ্কর কুৎসিত দেখতে বড় গোফওয়ালা একজন মানুষ ছিল, যার নাম পরিচয় আমাদেরকে কেউ নিশ্চিত করে বলতে পারেনি।
D M P commissioner A K M Shahidul Haque সাহেব ছিলেন, স্বরাষ্ট্র সচিব যে আব্দুস সোবহান সাহেব ছিলেন, কারা মহাপরিদর্শক যে ব্রিগেডিয়ার জেনারেল আশরাফুল ইসলাম খান উনিও ছিলেন, আর সম্ভবত ঢাকার ডিসি।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। ভিডিও শেষ করে শেষ করার আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়েছেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।